চালু হয়েছে।
সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি পেশায় একজন আলোকচিত্র শিল্পী ও একজন সাংবাদিক। পাশাপাশি আমি একজন ইউটিউবার, একজন ফেসবুকার। আমি বিভিন্ন সংগঠনের সাথেও সম্পৃক্ত আছি। আমার নিজের কয়েকটি সংগঠন আছে, এই সংগঠনগুলির আমি সংগঠক। পাশাপাশি আমি আজকে এমন একটি বিষয় কথা বলতে চাই, আসলে না বললেই নয়, অনেকদিন ধরেই বলি বলি বলবো, কিন্তু বলা আমার হয় না। এখন পরিবেশ পরিস্থিতিতে মানুষের অনেক সময় অনেক কিছুই বলা যায় না, আবার পরিবেশ পরিস্থিতি অনুকূলে আসলে তখন কিছু বলা যায়। আমি এমনই একটি বিষয় আজকে তুলে ধরব। আমি একসময় দৈনিক খোলা কাগজ নামে একটি পত্রিকা, এটার আমি সিনিয়র সাংবাদিক ছিলাম এবং সিনিয়র ফটো সাংবাদিকও ছিলাম। আমি দীর্ঘদিন ওই পত্রিকাতে কাজ করেছি, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো বেতন পাইনি। আমাকে মনে আছে ওই পত্রিকার সম্পাদক জহুরুল হক টুকু, এবং টুকু ভাই আমাকে একবার শুধু ৫,০০০ টাকা দিয়েছিল, তারপর আর কোনো পয়সা করে দিইনি। আমি তার কাছে টাকা পয়সা পাই এবং এই টাকার দাবি জানাচ্ছি এখন, যেহেতু তার দেওয়ার মতো পরিস্থিতি এখন আছে। পাশাপাশি আমি আরও বলতে চাই, ওই পত্রিকাটার সাথে তখন আর একজন তার সাথে পার্টনার ছিল। এই লোকটাও একসময় আমাকে ডেকে নেয় এবং ডেকে সে আমার বিভিন্ন সময় ভালো ভালো কথা বলতো, কিন্তু পয়সা বেতন দেওয়ার সময় সে আবার বাধা সৃষ্টি করে। এই জহুরুল হক টুকু ভাই ওই পত্রিকার সম্পাদক, কিন্তু সেই পত্রিকাটা এখন বিক্রি করে ফেলেছে। আমার কথা যে পত্রিকা বিক্রি হোক, কিন্তু আমার পাওনা টাকাটা দিক। ওই পত্রিকাটা আমি বেশ কিছুদিন চালিয়েছিলাম। আমি নিজেও পত্রিকাটা অনেকদিন টাকা পয়সা দিয়ে, আমি খরচা দিয়ে ওখানে পত্রিকাটা চালাই, কিন্তু সেই টাকা পয়সা আমি পাইনি। আমার সাথে টুকুভার কয়েকবার দেখা হয়েছে এই জাতীয় প্রেস ক্লাবে। দেখা হলে পয়সার কথা বললে পরে সে না বলে না, বলে দেবো দেবো তোমার পয়সা আমি দেবো, কিছুদিন একটু ইয়ে হোক, তারপরে আমি তোমার কিছু পয়সা আমি দেবো। কিন্তু এই দেবো দেবো বলে, কিন্তু আজ পর্যন্ত সে আমার কোনো পয়সা দেয়নি। আমি এই জায়গায় বলতে চাই যে আসলে এই পত্রিকাটা সে বিক্রিও করেছে, অথচ আমাদের পাওনা টাকা এটা সে দেয় না। কেন দেয় না এটা আমি আজও বুঝতে পারি না। তার সব কিছু আছে, ব্যবসা বাণিজ্য আছে, তার সব কিছু ঠিকই চলছে, কিন্তু আমাদের বেলায় সমস্যা। আমার এই পয়সাটার জন্য আমি তাকে আজও দাবি জানাচ্ছি, আমাদের এই পাওনা টাকাটা যেন সে দিয়ে দেয়। দিয়ে দিলে আমার সাথে তার কোনো মানে সমস্যা নাই। আমরা দেখা হলে কথাবার্তাও ভালো হয়, সবই হয়। পয়সা দেবো, টাকা দেবো বলে, কিন্তু পরে আর দেয় না। এই জন্য আমি আজকে এই বিষয়টা অনেকদিন পর হলেও তুলে ধরলাম যে এখন তো তার দেওয়ার মতো পরিস্থিতি আছে, সে যেন আমার এই টাকাটা যেন দিয়ে দেয়। এবং তার সাথে যখন কাজবার করেছি, আমার সাথে তার কখনোই কোনো রকম কোনো বিষয়ে কোনো মানে ঝগড়াঝাটি বা কোনো আচার আচরণে আমাদের সাথে বা তার সাথে আমার কোনো খারাপ আচরণ কখনোই কোনোদিনও হয়নি। সে কারণে আমি বলতে চাই যেন সে আমার এই পয়সাটা দিয়ে দেয়। আমি তার কাছে দাবি জানাচ্ছি, অতি সত্বর আমার দরকার এবং পয়সা পেলে আমার জন্য উপকারে আসবে। আমি তার কাছে দাবি জানাচ্ছি সে যেন আমার এই টাকা পয়সাটা ফেরত দেয়, আমার পাওনা টাকাটা, বেতনের টাকাটা এবং আরও কিছু খরচা করে চালিয়েছিলাম এই হিসাবে সে একটা লামসাম হিসাবে আমার পয়সাটা দিলে পরেও আমি তাতে অনেকটাই কাজে আমার আসবে, আমার উপকারে আসবে। এই জন্য আমি তার প্রতি দাবি জানাচ্ছি এই টাকাটা যেন আমি ফিরে পাই। ওইখানে আবার আরেকটা টিপ দাও, ওইখানে আবার টিপ দাও।